Hi guys, welcome back to my channel. আমাদের কলেজে আজকে farewell আছে, তার জন্য রেডি হয়ে যাচ্ছি। আমি গিয়ে তোমাদের আউটফিটটা দেখাচ্ছি। আপাতত বাড়ি থেকে বেরোচ্ছি, অনেকটা লেট হয়ে গেছে, তো চলো বেরোনো যাক, তারপর কথা বলছি তোমাদের সাথে।
তারপর শিরাকোলে পৌঁছে বাসে উঠিনি, কারণ শাড়ি পরেছিলাম, তার জন্য টোটোতে করে কেটে কেটেই যাচ্ছিলাম কলেজ। আর ওই দিন আমাদের ওয়েদারটা খুব সাথ দিয়েছিল, মানে পুরোপুরি মেঘলা হয়েছিল। তারপর তো ওখান থেকে গিয়েছিলাম যেমন যায় চায়ের দোকান।
হ্যালো গাইস, আজকে আমাদের farewell আছে। সো আমাদের সবাই এখানে জড়ো হয়েছে farewell এ, মোটামুটি সবাই আছে, সব আমাদের ফেমাস ফেমাস ইউটিউবার ব্লগার আছে। হ্যালো দাদা, আমার চ্যানেলটা একটু নাম করে দেবেন, আপনার চ্যানেলটা আমি নাম করে দেবো। একদম টোকেনের ব্যবস্থা আছে, সব কিছুর ব্যবস্থা আছে। আসো আসো, তুমি আসো, তোমার তোমারও সব রকম ব্যবস্থা আছে, কোনো চাপ নেই, একদম ভালো করে ছবি টবি তোলা হবে। এখানে সবাই দাঁড়িয়ে আছে, অংশুমান টংশুমান আমাদের প্লাসিং অফিস ছুটি নিয়ে এসছে আজকে, ঠিক আছে। জুন্নু কাছে মাল লাগছে, ঠিক আছে। জুন্নু আনন্দ আজকে ম্যাচিং করে এসছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর হার্ষিল বলছে দেখে দিব্যেন্দুকে, সায়ন কাজে খুব চাটা হয়েছে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি ক্যামেরায় আলো অনেকটা আছে। শুভদীপ আজকে পুরো একদম রবীন্দ্রনাথ ঠাকুরের লুক দিয়ে এসছে। কালকে কাকা বলেছিল দাড়িটা হালকা করে কেটে দিয়ে, কাকা বলেছে কাকা যেটা ভালো হয় সেটা কেটে দিয়েছি। ও আমাদের ভিতরে একটা মানুষ আছে, কে আছে ভিতরে? আর না, ও ওনার আসলে বয়ফ্রেন্ড আসেনি তো, তাই একটু কষ্টে আছে। আর না, আর না, সবাই লুকিয়ে আছে। Thank you.
আমাকে দিলি না।
এটা আমাদের হচ্ছে স্পেশাল গেস্ট, ঠিক আছে। একে দেখার জন্য আজকে লোকজন farewell এ চলে এসেছে, আমার আমার কোনো দোষ নাই, ঠিক আছে। মাহল হট হয়ে গেছে।
তারপর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা এনেছিল একটা দাদা, তো সেই ক্যামেরাতেই আমরা ফটো তুলছিলাম। আমি ততক্ষণে তোমাদেরকে একটু আমাদের কলেজটা দেখাচ্ছি।
আমি তোর সাথে একদম পারি না, আমার হাত যায় না নিচু।
আমাকে নিচে হতে হবে যে আমি।
নে তুই বল।
তো আজকে আমরা কেন জড়ো হয়েছি?
কেমন লাগছে তোমার? সবাই বলে আমাকে একটা দেখা, কেমন লাগছে? Thank you.
তারপর ভাবলাম ফার্স্ট দিনের মতো সবাই একসাথে এন্ট্রি নেবো।
একটু ছড়িয়ে যা ভাই, সাউথের যেমন আস্তে আস্তে পিছন দিক থেকে সব বেরিয়ে যায়, সৌভিক বেরিয়ে যাচ্ছিস।
তারপর আমরা মাল্টিপারপাসের হলের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে আমাদের সমস্ত প্রোগ্রাম, আর গেটটা তো খুব সুন্দর করে সাজিয়েছে। যদিও এখনও সবাই আসেনি, আমাদের গ্রুপটাই শুধু আমরা একসাথে ঢুকছিলাম কলেজের। মনটা কিন্তু তেমন খারাপও লাগছিল যে এই তো কদিন আগে ভর্তি হলাম, দেখতে দেখতে আজকে farewell ও চলে এলো।
He's a macho man, all action and no gan. He's a macho man, all action and no gan. আসছে সে রাজপথ দিয়ে, বুক ভরা সাহস নিয়ে, নকআউট হবি রে পাক্কা যদি পড় যায় উসকা মুক্কা। চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না।
ঢুকে দেখছি ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, আমাদের জন্য তো আবার স্পেশাল সোফারও ব্যবস্থা করেছে। আর এই দেখো, বলছিলাম না আমাদের জন্য সোফার ব্যবস্থা করেছে। তোমরা ততক্ষণে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করতে ভুলো না যেন, আর হ্যাঁ লাইকটাও করে।
চাইবো তোমরা সবাই একটু আমার সাথে গাও, আশা করি
আর ও কি বললো বলো তো? ও বললো দিদিকে দিয়েই স্টার্ট কর। সত্যি আমাদের জুনিয়রগুলো খুব ভালো।
আর হ্যাঁ, আমার কথার মাঝে মাঝে তোমরা এরকম গান আর ডান্সের ভিডিওগুলোও পাবে।
গাইস, farewell এসে কেমন লাগছে?
We are really happy, but ওয়েলকামিং একটু কম লাগছে, বাট স্টিল ঠিক আছে, চলো।
জলদি জলদি। আপনার কেমন লাগছে?
স্পেশাল ট্রিটমেন্ট পাচ্ছি, জল না দেখেও জল পেয়ে গেলাম, ঠান্ডা দাও।
স্যার, আপনার কেমন লাগছে? স্যার ভালো।
ভালো লাগছে না।
স্যার, farewell ওপিনিয়ন?
লেট হয়ে গেছে। খুব ভালো হয়েছে।
জব দিচ্ছে না বল।
হ্যাঁ, খানকির ছেলে এখন জবই দিচ্ছে না, কি বলবো আর।
স্যার, আপনার?
খুব সুন্দর ডেকোরেশন, লাগছে।
খুব সুন্দর
তারপর এই যে অনুষ্ঠানের আগে প্রদীপ জ্বালানোর ব্যাপারটা হয়, এটা কিন্তু টিচাররাই করে, কিন্তু আমাদের বেলা কোনো টিচার ছিল না, আসতে একটু লেট করেছিল, তাই আমাদের ক্লাসের ছেলেগুলোই কিন্তু জ্বালিয়ে দিয়েছি।
গান করবে, কি গান করবে? এটা আমাদের পার্সোনাল,
এটা হচ্ছে আমাদের অভ্রজিৎ, এটা পার্সোনাল আমাদের কনসার্ট করেছি আমরা, প্রাইভেট শো।
একদম বলে হচ্ছে হঠাৎ করে স্টেজে তুলে দিয়েছি, এক্ষুনি গান করবে, ফসিলস গান করবে, আমরা শুনবো।
মানে বলতে চাইছিলাম এই ছেলেটা অন্য ডিপার্টমেন্টে, কিন্তু আমাদেরকে এত ভালোবাসে, আমাদের কথা শুনে আমাদের farewell এ গান করেছিল। তারপর আমাদের জুনিয়ররা আমাদের জন্য একটা কেকের অ্যারেঞ্জমেন্ট করেছিল, আমরা সেটাই কাটছিলাম। জানো তো, আমরা ভেবেছিলাম যে আমরা হয়তো farewell পাবোই না, কিন্তু ভাবতে পারিনি আমাদের জুনিয়ররা এত সুন্দরভাবে অ্যারেঞ্জ করে। আমাদের জন্য লাঞ্চেরও ব্যবস্থা ছিল, খুব সুন্দর ওরা লাঞ্চটা করেছিল। এসে মিষ্টিও ছিল, আমি খাইনি তাই দেখাতে পারলাম না। জুনিয়ররা তো পারফরমেন্স করছে, তার মধ্যে আমাদের সিনিয়রদেরও কিন্তু একটা দুটো পারফরমেন্স হচ্ছে। এগুলো যেমন আমরা সিনিয়ররাই করছি। যাই হোক, দেখতে দেখতে অনুষ্ঠানটা শেষের দিকে চলেই এসেছিল। আর এই ব্যাগটা যে দেখছো না, এটার মধ্যে ছিল আমাদের গিফট। আমাদেরকে একটা ফটো ফ্রেম দিয়েছিল আর দিয়েছিল সুন্দর একটা নোট, যেটাতে আমাদের নিয়ে খুব সুন্দর সুন্দর কথা লেখা ছিল। আর দেখতে পেলে এরকম কালো ফ্রেম করা ছিল।
এরপর আর শান্ত কিছু দেখতে পাবে না, এবার সব যে যার মতো ডান্স করছে, আর কি বলবো। আর এই ফায়ার গানটা এনেছিলাম, তো ভাবতেই পারিনি, আমি ভাবছি এটা আবার কে নিয়ে এসেছে, আমি জানতামও না এটাকে ফায়ার গান বলে। যাই হোক, আমাদের না ডান্সের ভিডিওগুলো দিতে পারিনি, কোথাও একটা হারিয়ে গিয়ে। আর এটা শুধু আমার না, আমাদের ক্লাসের সবার মোস্ট ফেভারিট জুনিয়র। দেখো না গায়ে পা লেগেছে, অমনি প্রণাম করছে। আমাদের এই farewell এর ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। farewell ডান্স দিয়েই ভিডিওটা শেষ করলাম। আর এই vlogটা আমার সব বন্ধুদের কাছে একটা মেমোরি হয়ে রইল। বাই।